হরিণ বলতেছে, মুসা, আল্লাহ বুঝি কম বোঝে, আপনি বড় লাভবান বুঝে ফেলাইছেন, আল্লাহ কি কম বোঝে? আপনি লাভ বুঝে ফেলাইছেন, আল্লাহ কি লাভ কম বোঝেনি? বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? ভালো বলুক আর খারাপ বলুক, আমি জানি আল্লাহ যেটাই বলুক না কেন ভিতরে রহমত বরকতে ভরা। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, শুনলেই না টের পাইবা, শুনলেই না টের পাইবা বরকতে ভরা নাকি? অহরিণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে একশো বছরের নিচে রব্বুল আলামিন কোনো বৃষ্টি প্রদান করবেন না। কতদিন? একশো বছরের নিচে বৃষ্টি প্রদান করবেন না, একশো বছর। এই কথা শুনে হরিণ বলছে আলহামদুলিল্লাহ। মুসা নবী আল্লাহর সাথে কথা বলতো তুর পাহাড়ে। কোন পাহাড়ে? তুর পাহাড়ে। তো তুর পাহাড়ে কথা বলার যখন যেত তখন একটা জঙ্গল বাসত। সে সেই জঙ্গলের ভিতর থেকে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য যেত। তো সেই জঙ্গলে অনেক সময় ধরে, অনেক দিন সময় ধরে বৃষ্টি হয় না। কি হয় না? বৃষ্টি হয় না। সিংহের বুকে দুধ নাই, সিংহের বাচ্চা দুধ খেতে পারে না, বানরের বাচ্চা দুধ খেতে পারে না, পশু পাখি সবাই পানির অভাবে হাহাকার লাগাই দিচ্ছে যে পানি নেই। পানির সংকট কিন্তু বড় সংকট, ঠিক কি না? পানির সংকট অনেক বড় সংকট, পানির সমস্যা অনেক কষ্ট। পানি এই জন্য বলে যে পানির অপর নাম জীবন, ঠিক না? পানির অপর নাম জীবন বলে। তো মুসা আলাইহিস সালাম ওই রাস্তা দিয়ে যেত। তো পশু পাখিরা সবাই মিটমাট করেছে যে হরিণ, হরিণ দেখলে সবার মায়া লাগে, হরিণ তুমি যাবা মুসা আলাইহিস সালামের সামনে, তুমি যে বলবা যে পানি নাই সংকট, দোয়া করতে আল্লাহর কাছে, তুমি যে বলবা, ঠিক আছে? আচ্ছা, তো সবাই মিটমাট করার পরে বলছে হরিণ তুমি যাবা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলার জন্য যাবেন, সে রাস্তা দিয়ে যাচ্ছেন। তো হরিণ রাস্তার মাঝখানে খাড়া রয়েছে, এরকম রাস্তার মাঝখানে এভাবে দাঁড়িয়ে আছে। তো হরিণ স্বাভাবিকভাবে মানুষকে দেখলে কি করে? দৌড়ে পালিয়ে যায়, ভয় থাকে না, নাকি? ঠিক না? হরিণ কিন্তু মানুষকে দেখলে পালিয়ে যায়, দৌড়ায়, ভয় পেয়ে চলে যায়। তো মুসা আলাইহিস সালাম যাচ্ছে, তো হরিণটা আর লড়তেছে না, দাঁড়িয়ে আছে। তো মুসা আলাইহিস সালাম মনে করছে যে আমাকে মনে হয় কখনো এই হরিণ দেখে নাই, সেজন্য দৌড়ে চলে যাচ্ছে না, পালিয়ে যাচ্ছে না। মুসা আলাইহিস সালাম ধরে কাশ দিচ্ছেন, এভাবে কাশ দিচ্ছেন, কিন্তু হরিণটা যাচ্ছে না। এভাবে কাশ দিচ্ছেন, সরি, এভাবে কাশ দিচ্ছেন, কিন্তু হরিণটা যাচ্ছে না। তো যখন কাছে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দরখাস্ত করেছে, আল্লাহ মুখের জবানটা খুলে দাও। তো মুখের জবান খুলে গেল, বলতেছে, মুসা তুমি তো আল্লাহর সাথে কথা বলতে যাও, তো আমাদের বানরের বুকের দুধ নাই, দুধ শুকায় গেছে, সিংহের বুকের দুধ নাই, শুকায় গেছে, এভাবে পশু পাখি বাঘ হরিণ সকলের বুকের দুধ শুকায় গেছে পানির অভাবে, আমরা পানির অভাবে হাহাকার করতেছি। তুমি তো আল্লাহর সাথে কথা বলো, তুর পাহাড়ে আল্লাহর সাথে বলবা যে আল্লাহ ক বৃষ্টি দিবি কবে, কখন বৃষ্টি দিবি, এটা জেনে আসবা, এটা জেনে আসবা। তো মুসা আলাইহিস সালাম বলে, ঠিক আছে যাও। এবারে আল্লাহর সাথে কথা বলতো, পাতুর পাহাড়ে একটা পাথরের আড়ালে, পাথরের সাথে ঘেঁষে আড়ালে আল্লাহর সাথে মুসা কথা বলতো। তো মুসা আলাইহিস সালাম কিন্তু একটু গরম নবী, ঠিক কি না? একটু রাগে রাগ বেশি, মুসা আলাইহিস সালামের একটু রাগ বেশি, মেজাজটা চড়া বেশি, গরম বেশি। তো যে দেখে মেজাজটা গরম, আল্লাহ বলে, কিরে মুসা আজকে মেজাজটা গরম গরম লাগে, গায়ে মেজাজটা গরম না, আপনি ওই জঙ্গলে বৃষ্টি দেন না, পশু পাখি আমার কাছে বিচার দেয় যে আল্লাহ বৃষ্টি দেয় না, আল্লাহ বৃষ্টি দেন, আপনি কি বৃষ্টি দেবেন না, আপনি বৃষ্টি দেবেন না? এভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেছে, মেজাজটা গরম গরম চড়াচড়া করে একটু, এমনি মুসা আলাইহিস সালাম রাগ বেশি ছিল। তো বলতেছে হ্যাঁ বৃষ্টি দিব, তো একশো বছর পরে। কয়শো বছর? একশো বছর পরে আমি বৃষ্টি দিব। আল্লাহু আকবার। তো একশো বছর পর বৃষ্টি দিবেন কে? হ্যাঁ। আল্লাহর সাথে কথা বলা হয়ে গেল। তো মুসা আলাইহিস সালাম ভাবতেছে, আল্লাহ যে রাস্তা দিয়ে আসছি ওই রাস্তা দিয়ে আমি যাব না, ওই রাস্তা দিয়ে যাব না। তারা বৃষ্টির জন্য দরখাস্ত করেছে, আল্লাহ বলছে একবার একশো বছর পরে আমি ওই রাস্তা দিয়ে যাব না, আমি অন্য রাস্তা দিয়ে যাব, অন্য রাস্তা দিয়ে আমি যাব। চলে যান, আপনি চলে যান, অন্য রাস্তা দিয়ে আমি যাব। অন্য রাস্তা দিয়ে যাওয়ায় যখন মুসা আলাইহিস সালাম রওনা করলো অন্য রাস্তা দিয়ে যাবে, তো হরিণের ভয়ে, হরিণের কথা বলা না লাগে, হরিণের সাথে যেন কথোপকথন না হয় সেজন্য অন্য রাস্তা দিয়ে যাবে সেরকম প্ল্যান করেছে। তো অন্য রাস্তা থেকে যখন যাচ্ছে দেখছে সেই রাস্তায় আল্লাহর কি লীলা খেলা, সেই রাস্তায় হযরতে এই যে হরিণ দাঁড়িয়ে আছে মাঝখানে। আল্লাহ বলতেছে, মুসা, ও মুসা পয়গম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ যা বলেছে শুনলে সমস্যা হবে, যাও, বলা দরকার নাই তো চলে যাও, এটা কোনো লাভ হইতো না। আমি যে আল্লাহর কাছে যে আল্লাহ যে কথাটা বলেছে এইটা শুনলে কোনো লাভ হবে না। হরিণ বলতেছে, মুসা, আল্লাহ বুঝি কম বোঝে, আপনি বড় লাভবান বুঝে ফেলাইছেন, আল্লাহ কি কম বোঝে? আপনি লাভ বুঝে ফেলাইছেন, আল্লাহ কি লাভ কম বোঝেনি? বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? ভালো বলুক আর খারাপ বলুক, আমি জানি আল্লাহ যেটাই বলুক না কেন ভিতরে রহমত বরকতে ভরা। তো মুসা আলাইহিস সালাম বলতেছে, শুনলেই না টের পাইবা, শুনলেই না টের পাইবা বরকতে ভরা নাকি? অহরিণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে একশো বছরের নিচে রব্বুল আলামিন কোনো বৃষ্টি প্রদান করবেন না। কতদিন? একশো বছরের নিচে বৃষ্টি প্রদান করবেন না। একশো বছর। এই কথা শুনে হরিণ বলছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একশো বছর বৃষ্টি দেবে না, তারপর বলেছে কি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বৃষ্টি দেউক বা না দেউক একশো বছর পরে দেবে, আলহামদুলিল্লাহ। মুসার মেজাজটা আরো গরম হয়ে গেল। আরে একশো বছর পর বৃষ্টি দেবে, তুমি আলহামদুলিল্লাহ বলো, তুমি কি বাঁচবা? তুমি কি বাঁচবা? তোমার ছেলে বাঁচবে, মেয়ে বাঁচবে, তোমার নাতি পুতি বাঁচবে? ওইলে সে না বাঁচবে, ওইলে সে না বাঁচবে। তা তুমি আলহামদুলিল্লাহ বলছো কেন? হরিণ বলতেছে, মুসা, ও মুসা রে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে একশো বছর নিচে বৃষ্টি দিবেন না। আমি আলহামদুলিল্লাহ বলেছি। আল্লাহ তো এইটা বললে বলতে পারতো যে কিয়ামতের আগে কোনো বৃষ্টি দিব না, এইটা বললে বলতে পারতো, কিন্তু রব্বুল আলামিন এটা বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মাত্র একশো বছর পর বৃষ্টি দেবেন, এই জন্য বলছি আলহামদুলিল্লাহ। তো মুসা আলাইহিস সালাম বলে, তো আসলে তো ঠিক আছে, একশো বছর তো পরে দিবে, তো কিয়ামত পর্যন্ত তো আর দিবে না, এরকম বলে নাই, বলছে একশো পর একশো বছর পরে দিবে। মুসা আলাইহিস সাল্লাম যখন তার ঘাটাটা মানে গোসলখানা ঘাটলা পর্যন্ত গেছে, ওমা তাকায় দেখে পুরা পশ্চিম কুল পূর্ব কুল সব কুল অন্ধকার হয়ে গেছে মেঘাচ্ছন্নতে। একটু পরে বাতাস শুরু হয়েছে, একটু পরে আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে। কোনো মতে ভিজা পড়ে ঘরে উঠছে, বলছে আল্লাহ রব্বুল আলামিন, আপনি তো বলেছেন একশো বছর নিচে কোনো বৃষ্টি দেবেন না, কিন্তু কেন আপনি বৃষ্টি দিলেন? আপনি তো বলেছেন একশো বছর নিচে বৃষ্টি দেবেন না, কেন বৃষ্টি দিলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও মুসা রে, আমি ঠিকই আমি একশো বছর পরে বৃষ্টি দিতাম, কিন্তু ওই যে হরিণ, হরিণ বলে ফেলেছে একশো বছর পরে বৃষ্টি দেব, কিন্তু হরিণ শুই না বলছে আলহামদুলিল্লাহ, এই জন্য আমার নাম রহমান, আমার নাম রহিম। একশো বছর পর বৃষ্টি দেব শুনে আলহামদুলিল্লাহ বলেছে, আমার রহমাতে জোশ মেরে গেছে। আরে মুসা, এই জন্য আমি বৃষ্টি প্রদান করা শুরু করে দিয়েছি। একশো বছর আগের বৃষ্টি আলহামদুলিল্লাহ বলার কারণে আমি নগদ সগদ দেওয়া শুরু করে দিয়েছি। একশো বছরের আমি একশো বছর পরেই বৃষ্টি দিতাম, কিন্তু হরিণ বলেছে আলহামদুলিল্লাহ, সেই জন্য একশো বছর বৃষ্টির আমি নগদ সকট এই মুহূর্তে দেওয়া শুরু করে দিয়েছি শুধু আলহামদুলিল্লাহ বলার কারণে। জোরে কন সুবহানাল্লাহ। ও বাবু, ও বৃদ্ধ বাবাজি, এজন্য বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়া দরকার। বেশি বেশি আলহামদুলিল্লাহ বললে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত বরকত দিয়ে ভরপুর করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।